নমস্কার বন্ধুরা, গত 27শে জানুয়ারি 2025 মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে একটি কেস চলছিল আগে থেকেই। সেই কেসে একটি নতুন দিক উন্মোচিত হয়েছে। এই কেসটি প্রাইমারিতে টিচার রিক্রুটমেন্ট সংক্রান্ত এবং এক্ষেত্রে government pleader, additional government pleader Mister Bhaskar Prasad Baishya, তিনি আবেদন করেন ইতিপূর্বে কমিশনার অফ স্কুল এডুকেশন তিনি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ডের মাধ্যমে যে সমস্ত টিচাররা প্রাইমারিতে চাকরি পেয়েছেন এক্সেমটেড ক্যাটাগরিতে 2009 সালে, তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করা হয়েছে এবং তার যে রিপোর্ট সেটা কোর্টে জমা পড়েছে। পাশাপাশি তিনি আবেদন জানান, গভর্নমেন্ট প্লিডার নিজেই আবেদন জানান যে 2006 সালের ক্ষেত্রেও যেন একই রকম করা হয়, অর্থাৎ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ডের মাধ্যমে যে সমস্ত টিচাররা প্রাইমারিতে চাকরি পেয়েছেন তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করে দেখা হয়। তো তার আবেদনের ভিত্তিতে মাননীয় বিচারপতি কিন্তু সেই কাজটি করতে বলেছেন। এখানে রেসপন্ডেন্ট নাম্বার 2 হচ্ছেন কমিশনার অফ স্কুল এডুকেশন, তিনি কিন্তু এই কাজটি করবেন। অর্থাৎ 2006 সালের যারা চাকরি পেয়েছেন প্রাইমারি টিচার, যারা এক্সেমটেড ক্যাটাগরিতে চাকরি পেয়েছেন এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ডের মাধ্যমে, সেখানে কোনো দুর্নীতি হয়েছে কিনা সেটা দেখা হবে। যদি হয়ে থাকে তাদের চাকরি কিন্তু থাকবে না বলেই মনে হয়। তো এই বিষয়টি সামনে এলো। এখন দেখা যাচ্ছে অতীতের দিকেও কিন্তু দেখা হচ্ছে যে অতীতেও কোনো দুর্নীতি হয়েছে কিনা রাজ্য সরকারি চাকরিতে প্রাইমারিতে। এই বিষয়টা কিন্তু 2009 সাল এর আগে হলো, এখন সেটা পিছিয়ে 2006 সালের ক্ষেত্রেও দেখা হচ্ছে এবং এটা কিন্তু সারা রাজ্য জুড়েই দেখা হচ্ছে। অর্থাৎ সেই যে বিষয়টি, যে অতীতের দুর্নীতিও মাটি খুঁড়ে দেখার মতো করে দেখা শুরু হয়ে গেছে, রাজ্য সরকারের তরফ থেকেই এই উদ্যোগটা নেওয়া হয়েছে। তবে সবটাই স্বচ্ছতা থাকুক, যে কোনো দুর্নীতি কাম্য নয়, সেটা অতীতই হয়ে থাকলেও বর্তমানেও হয়ে থাকলেও এবং ভবিষ্যতেও যেন কোনো দুর্নীতি না হয়, সেই দুর্নীতিগুলো বন্ধ হয়ে স্বচ্ছভাবে সমস্ত নিয়োগ হোক, এই কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।